প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি এক নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরের ক্লাস করছি। প্রথম অধ্যায় বৈজাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই অধ্যায় থেকে। দেখো, প্লাবনভূমি নদীর কোন প্রবাহে সৃষ্টি হয়, এই প্রশ্নটার উত্তর তোমরা কি লিখবে দেখে নাও। তো এখানে তোমাদের প্রশ্ন দেখতে পাচ্ছ, খাতাতে লেখা রয়েছে প্লাবনভূমি নদীর কোন প্রবাহে সৃষ্টি হয়। তো উত্তরটা হবে যেটা, সেটা হচ্ছে কি না বদ্বীপ প্রবাহে। তাহলে কি লিখবে তোমরা? বদ্বীপ প্রবাহ, বদ্বীপ প্রবাহে, এটাই হবে সঠিক উত্তর। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমাদের ভূগোল বিষয়ের দেখো যত যা এক নম্বরের প্রশ্ন সমস্ত এরকমই একটি একটি করে আলোচনা করে রেখেছি। প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। এছাড়া দু নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার মান বিশিষ্ট যে সমস্ত প্রশ্নগুলো, সে সমস্ত প্রশ্নগুলো দেখো পরপর করে প্লেলিস্ট দেওয়া রয়েছে।